সালামক জান সালামি দাও সালামি আরে যান মজা করে না তো চলো আমরা একটা রেস্টুরেন্টে বসি তিরিশটা দিন রোজা রাহার পরে মুরুব্বিরা সালামি দেয় এটা তুই জানা জানি তো কিন্তু আমি তো মুরব্বি না তোমার গার্লফ্রেন্ড

আমি আবার সালাম তারপর তোর থেকে সালামি চাবো তুই সালামি দিলাম আলাইকুম জান ঈদ মুবারক ঈদ মুবার সালামি তুই আমার এটা কি সালামি দিলি ঈদের দিন মানুষের ভিক্ষ কেউ তো পাঁচশো টাকার নিচে দেয় না তুই আমার কি ভালোবাসো আমার পূজা জান তুমি বলো তাহলে আমি কয় টাকা সালামি দিব এটা তো আমি জানি না সোনা এটা তো তুমি জানো সারা জীবন তুমি আবদার করছো আমি পূরণ করছি আজকে ঈদের একটা দিন আমি আবদার করতেছি তুমি পূরণ করবা আমি এখন আবার সালাম করুন তারপর সালামি চাম তুমি আমার সালামি দিবা বুঝছো সালাম আলাইকুম জান ঈদ মুবারক ঈদ মুবারক জান দাও সালামি দাও এই নাও জান ঈদ সালামি তুই কি নিতাছস

এর থেকে তো বেশি আমি তোর মোবাইলে রিচার্জ করে দিই তুই আমার কি ভালোবাসোস আমারে পূজা আবদার আমি পূরণ করছি আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করলাম তুমি পূরণ করবা আমি সালাম করুন তোমার কাছে সালামি চামো তুমি আমার সালামি দিবা না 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 জান থাক আর সালাম করার দরকার নাই তুমি দাঁড়াও আমি সালামি দিতেছে বিশ্বাস করো আমার কাছে আর কোনো ক্যাশ নাই এই কার্ড আছে এই কার্ডে পাঁচ হাজার টাকা আছে এই টাকাটা উঠে তুমি সালামি হিসেবে নিয়ে নিও তুমি যদি বিশ্বাস না করো যে দেখো আমার ব্যাগে আমার কাছে আর কোনো ক্যাশ নাই তুই কি আমাদের চিন্তাই কারি ভাবছস তোর ব্যাগের যা আছে সব নিয়ে এখন কার্ডও চাইতাছি যে কার্ড দিয়া টাকা উঠে সব নিয়ে যা মুগা তোর একবারে নিঃস্ব বানায় আলাম তুই আমার কি ভালোবাসো আমারে বুঝা তাইলে তুমি ভালো আমি তোমার কি সালামি দিব এটা তো আমি জানি না সোনা ভার্সিটির ফি না দিয়ে তোমার ভার্সিটির ফি দিছি শুধু তুমি আবদার করছো দেখা আজকে ঈদের একটা দিন আমি তোমার কাছে আবদার করলাম তুমি আমার সালামি দিবা আমি এখন সালাম করুন তুমি সালামই দিবা আমি তোমার কাছে ঈদের ড্রেস আবদার করছি তুমি আমাকে ঈদের ড্রেস কিনে দিছো প্রতি মাসে আমি তোমার কাছে মোবাইল রিচার্জ আবদার করি তুমি মোবাইল রিচার্জ করে দাও আমি তোমার কাছে কক্সবাজার যাব আবদার করছি তুমি তোমার টিউশনের টাকা ফ্যামিলিকে না দিয়ে আমাকে নিয়ে ঘুরতে গেছো তুমি তোমার ভার্সিটি সেমিস্টার ফি না দিয়ে আমার ভার্সিটি সেমিস্টার ফি দিস সারাটা জীবন আমি তোমার কাছে আবদার করছি তুমি আমার সব আবদার পূরণ করছো আজকে তুমি আমার কাছে একটা আবদার করছো গার্লফ্রেন্ড হিসেবে তো আমার উচিত তোমার আবদারটা পূরণ করা আমি তোমার আবদার পূরণ করবই আমার কাছে এই আইফোনটা ছাড়া আর কিচ্ছু নাই তোমাকে সালামী দেওয়ার জন্য তুমি এটা নাও এইটাই তোমার ইচ্ছা না জান আমি এটা নিতে পারবো না এটা তো তোমার বড় ভাই তোমার গিফট করছে আর কোনো সমস্যা নাই আমি আমার ভাইয়া কে বলবো আমার মোবাইলটা চুরি হয়ে গেছে ভাইয়া আমাকে আবার একটা নতুন কিনে দে না জান তুমি আমার জন্য তোমার বড় ভাইয়ের কাছে মিথ্যা কথা বলবা। যান কোন সমস্যা নাই তুমি আমার আব্দার সবসময় পূরণ করো আজকে আমি তোমার একটা আবদার পূরণ করবো না নাও জান জান আমরা এখন কোন রেস্টুরেন্টে খাইতে যাবো জান আমার কাছে তো বেশি টাকা নাই টাকা নাই আচ্ছা সমস্যা নাই আমি তোমাকে খাওয়াবো চলো